হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম ইলিশ পোলাও রান্নার একটি রেসিপি। তো তোমরা দেখে নাও ইলিশ পোলাও রান্নার রেসিপিটা। এখানে আমি কয়েকটা ইলিশ মাছ নিয়ে এতে টক দই, সামান্য লবণ, সামান্য চিনি মেখে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। মাছটা ভালো মতো ম্যারিনেট করে প্রায় ত্রিশ মিনিট রেখে দেবো। তারপর কেটে নিয়েছি পেঁয়াজ। তারপর মাছগুলো টক দই থেকে তুলে হালকা এপিট ওপিট করে নামিয়ে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। এখানে পেঁয়াজ যত বেশি হবে ইলিশ পোলাওটা খেতে ঠিক ততটা টেস্টি হবে। এমন লাল লাল করে ভাজার পরে এর মধ্যে টক দই দেওয়া মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়ার পরে হালকা আঁচে অনেকক্ষণ ধরে মাছটা কষিয়ে নেব ভালো করে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে হালকা এপিটা উল্টে উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখানে কড়াইতে তেল নিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা পোলার চাল ভালো করে ভেজে নিয়ে নেব পোলাও রান্নার জন্য। ইলিশ মাছ রান্নার এখানে যখন বেশি পেঁয়াজ নিয়েছি সেই জন্য এখানে পোলাও রান্নার সময় আর পেঁয়াজটা আমি অ্যাড করিনি, তো পেঁয়াজের ব্রেস্তা করে রেখে দিয়েছি। এখন জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপর পোলাওর চালটা দিয়ে এমন অবস্থায় যখন পোলাওটা এমন হয়ে আসবে, পোলাওর চালটা যখন অর্ধেক ফুটে যাবে, অর্ধেক পোলাও উঠিয়ে রেখে তারপরে এই কষানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দিয়ে দিব কষানো মাছগুলো। একটা একটা করে সবগুলো মাছ ভালোভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে পুরো বাকি পেঁয়াজের ঝোলটা সব দিয়ে দিব। আগে থেকে উঠিয়ে রাখা অর্ধেক পোলাওগুলো ভালোভাবে দিয়ে তারপর ঢেকে হালকা আছে কিছুক্ষণ দমে রাখবো। দমে রাখার পরে পেঁয়াজ বেরেস্তা মরিচ দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দমে রাখবো, তাহলে কমপ্লিট আমার ইলিশ পোলাও। দেখানো তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো।